সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা দেখছেন ইনসাফ বাংলা ইউটিউব চ্যানেল, আর আমরা আমাদের সঙ্গে আজকে রয়েছেন আইনজীবী এবং রাজনৈতিক বিশ্লেষক আনিসুর রহমান সাহেব। আপনারা দেখতে পেয়েছেন আমাদের একটু স্লো মনে হয়, যাই হোক, আমাদের আমরা আজকে আলোচনা করব আপনাদের সঙ্গে বেশ কিছুক্ষণ। তো আজকে আমাদের আলোচ্য বিষয়বস্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন যে প্রমাণ নেই তবুও জ্ঞানব্যাপী মসজিদে পুজোর অনুমতি। আজকে কলম পত্রিকার একটি প্রতিবেদন বেরিয়েছিল, আর সেটা নিয়েই কিন্তু আজকে আমাদের এই অনুষ্ঠান, এবং স্যারের থেকে আমরা এই বিষয়টা নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব যে স্যার, তাহলে কি এই যে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির সেই জায়গায় সুপ্রিম কোর্টের নির্দেশে সেখানে রাম মন্দির হলো, বাবরি মসজিদ যেখানে ভেঙে ফেলা হয়েছিল, আবারও কি জ্ঞানব্যাপীর জায়গায় পুজো করার অনুমতি দেওয়া হয়েছে? অ্যাকচুয়ালি বিষয়টা কি, আবার কি জ্ঞানব্যাপী এই দ্বিতীয় বাবরি মসজিদ হতে চলেছে?
দেখুন, উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর বাবরি মসজিদ শহীদ করার সময় উগ্র সাম্প্রদায়িক এবং ফ্যাসিস্ট শক্তি তারা সেই সময় ঘোষণা করেছিল, সেই সময় দাবি করেছিল যে এ তো স্রেফ ঝাঁকি হ্যায়, কাশী মথুরা বাকি হ্যায়। এবং সেই কাশী অর্থাৎ বারাণসীর এই যে জ্ঞানব্যাপী মসজিদ, তারা বহুদিন ধরে বিভিন্ন রকম চক্রান্ত করছে এবং সেখানে সেই চক্রান্তের মানে শুরু হয়েছিল বহুদিন বহু সময় আগে, কিন্তু বিভিন্ন সময় তাদের যে অপকর্ম অপচেষ্টাকে মানে আটকানো যে সম্ভব হয়েছিল, কিন্তু সর্বশেষ আপনার এই একত্রিশে জানুয়ারি যে জেলা আদালত আদালত বিচারক অজয় কুমার বিশ্বাস বিশ্বাস তিনি তার চাকরির শেষ দিনে একটি বিতর্কিত রায় দিয়ে চলে গেলেন যে আগামী সাত দিনের মধ্যে ওই জ্ঞানব্যাপী মসজিদের নিচে যে বেসমেন্ট আছে সেই বেসমেন্টে হিন্দুদের পুজো করার ব্যবস্থা করার জন্য জেলা প্রশাসনকে দায়িত্ব দিয়েছিল। এবং জেলা প্রশাসন সাত দিন অপেক্ষা করা তো দূরের কথা, একেবারে তড়িঘড়ি যেদিন একত্রিশে জানুয়ারি রাত্রেই, মধ্যরাত্রেই তিনি একেবারে প্রশাসনের তৎপরতায় সে উগ্র সাম্প্রদায়িক ফ্যাসিস্ট শক্তি তারা মন্দিরের যে বেসমেন্ট, সেই বেসমেন্টের মধ্যে ঢুকে পড়ে এবং বিভিন্ন রকমের দেবতার, ঠাকুর দেবতার মূর্তি ঢুকিয়ে দিয়ে সেখানে পূজা অর্চনা শুরু করে দিয়েছে। এবং বলাই বাহুল্য যে মুসলিম যে সমাজ এবং পার্টিকুলারলি যে আমাদের জ্ঞানব্যাপী মসজিদ পরিচালনায় যারা আছে আঞ্জুমান ইন্তেজামিয়া মসজিদ কমিটি, তারা কিন্তু সঙ্গে সঙ্গে সেই রাতেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। কিন্তু এবং সুপ্রিম কোর্ট ওই দিনে ওই রাতেই ভোর তিনটের সময় কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় সেখানে তিনি সেই বিষয়টা হিয়ারিং করেন, শুনানি করেন এবং শুনানি করে তিনি কোনো রায় না দিয়ে তিনি ইন্তেজামিয়া মসজিদ কমিটিকে নির্দেশ দেন যে আপনারা এই বিষয়টা নিয়ে আপনারা এলাহাবাদ হাইকোর্ট যান, যেহেতু উত্তরপ্রদেশের ব্যাপার, আগে হাইকোর্ট বিষয়টা দেখুক, তারপরের বিষয়টা সুপ্রিম কোর্টে আপনারা আসবেন। কিন্তু এর মধ্যে অনেকটা সময় অতিবাহিত হয়ে যায় এবং এখনো পূজা অর্চা চলছে এবং সামগ্রিকভাবে যে একটা দেশ জুড়ে সংখ্যালঘু মন এবং মননে একটা উদ্বেগ দানা বেঁধেছে যে এইভাবে কি একের পর এক সমস্ত মসজিদ, সমস্ত মানে মুসলিম ধর্মীয় উপাসনালয়গুলোকে কি এইভাবে টার্গেট করে একের পর এক ধ্বংস করে তাদের যে সাংস্কৃতিক এবং ধর্মীয় সমস্ত ব্যবস্থাপনাটাকে গুঁড়িয়ে দেওয়ার কি একটা প্রচেষ্টা। আপনারা জানবেন শুধু কাশী মথুরা নয়, তারা কখনো কখনো বিভিন্ন সহযোগী সংগঠন সংঘ পরিবারে তারা দাবি করছে কখনো পঁচিশ হাজার, কখনো তিরিশ হাজার মসজিদের লিস্ট দিচ্ছে, নাকি এইগুলো সব মন্দির ভেঙে তৈরি করা হয়েছিল। ঠিক এইভাবে জ্ঞানব্যাপী মসজিদ যেটা ঔরঙ্গজেবের আমলে তৈরি হয়েছিল, মনে করা হচ্ছে ষোলোশো চৌষট্টি সালে এই মসজিদ তৈরি হয়, সেই দীর্ঘ প্রায় চারশো বছর না সাড়ে তিনশো বছরেরও বেশি, পাঁচশো প্রায় তিনশো ষাট বছর, তিনশো ষাট বছরের পুরনো মসজিদকে তারা এইভাবে মসজিদের তলার বেসমেন্টে ঢুকে পড়েছে। এবং একটা গল্প আছে, গল্প যে বিশেষ করে এই যে জ্ঞানব্যাপী মসজিদ নিয়ে প্রথম মামলা করেছিল একজন উনিশশো একানব্বই সালে, তার নাম ছিল সোমনাথ ব্যাস। সেই সোমনাথ ব্যাসের কি দাবি? তিনি দাবি করেছিলেন মামলা করতে গিয়ে সেই সময়ে যে ওই যে জ্ঞানব্যাপী মসজিদ, সেই জ্ঞানব্যাপী মসজিদের বেসমেন্টে একটা মন্দির ছিল এবং মন্দিরের তিনি নাকি পণ্ডিত এবং ভগবান, যে ভগবানের নাম হচ্ছে বিশ্বেশ্বর, সেই বিশ্বেশ্বরের তিনি নাকি বন্ধু, ভগবানের বন্ধু এই হচ্ছে সোমনাথ ব্যাস, সেই বলে তিনি মামলা করেছিলেন। পরবর্তীকালে এই মামলা চালাতে তিনি পারেননি, তিনি ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করে দু হাজার সালে। সেই দু হাজার সালে আবার আরেকজন আইনজীবী বিজয় শঙ্কর রাস্তোগি, তিনি আবার বললেন যে আমি আদি বিশ্বেশ্বরের সখা, অর্থাৎ বন্ধু, ভগবানের বন্ধু, আমি এই মামলাটা এগিয়ে নিয়ে যেতে চাই। এইভাবে বিভিন্ন রকম ভাবে চক্রান্ত করা হয়েছে, এইভাবে কালে ক্রমে বিভিন্নভাবে এবং আজকের বিচার বিভাগ সাধারণ মানুষের শেষ আশ্রয়স্থল ছিল যে কোথাও যদি আমরা ন্যায় বিচার না পাই রাজনৈতিক দল, রাজ্য বা জেলা বা কেন্দ্রীয় প্রশাসনের কাছ থেকে, আমরা অন্ততপক্ষে আদালতের কাছে আমরা সেখানে আমাদের
না, কিন্তু এখানে তো এখানে এখানে তো গাজোয়ারি করে যে মন্দির, আপনার জ্ঞানব্যাপী মন্দিরের কথা, মসজিদের কথাই যদি বলেন, সেখানে তো আর মসজিদ ভেঙে দিয়ে বা সেখানে ইচ্ছাকৃত গিয়ে কোনো মূর্তি রেখে এসে বা এমন কি কোনো ঘটনা ঘটেছে? সেখানে তো আদালত নির্দেশ দিচ্ছে, তদন্ত করছে, আদালতের তত্ত্বাবধানেই তো হচ্ছে, মানে আইন মেনেই তো ব্যাপারগুলো হচ্ছে। যদিও এই যে যে প্রতিবেদনটি পড়ছিলাম কলম পত্রিকায়, সেখানে বলছে যে বারাণসী জ্ঞানব্যাপী মসজিদে আচমকা পূজাপাঠ নিয়ে ক্ষুব্ধ মুসলিম সম্প্রদায়ের বিশিষ্ট ওলামা এবং রাজনৈতিক মহল, রাতের মধ্যে হঠাৎ করে নাকি লোহার গ্রিল ভেঙে মূর্তি স্থাপন করা হয়েছে। কিন্তু সেখানে আদালতে তাহলে মুসলিম পক্ষ কি এই কথাগুলো বলছে না?
দেখুন, আপনার একত্রিশে জানুয়ারি সন্ধ্যের সময় যদি একটা বিচারপতি, বিচারক, বিচারপতি নয় বিচারক, জেলা জেলা জজ, তিনি একটা রায় দিলেন সন্ধেবেলা, সন্ধেবেলা রায় দিলেন এবং সাত দিনের মধ্যে জেলা প্রশাসনকে নির্দেশ দিলেন যে এই বিষয়টা দেখার জন্য, যাতে পুজো বেসমেন্টে পুজো করা যায়। কিন্তু কোনো একটা বিচারক রায় দিলে তার এগেনস্টে আমার তো জেলা যদি জেলা জজ দেয় রায়, আমার সেখানে হাইকোর্টে যাওয়ার, সিঙ্গেল বেঞ্চে প্রয়োজনে, তারপর ডিভিশন বেঞ্চ, তারপর সুপ্রিম কোর্ট, আমার বিভিন্ন পর্যায়ে আমার আইনি সাহায্য পাওয়ার জায়গা রয়েছে। কিন্তু একটা লোয়ার কোর্ট একটা রায় দিয়ে দিল আর সঙ্গে সঙ্গে সেই রায়টা নিয়ে ছুটে গিয়েই সমস্ত গ্রিল ভেঙে দিয়ে ঢুকে পড়লাম বেসমেন্টে, ঠাকুর সমস্ত মূর্তিগুলো ঢুকিয়ে দিলাম, দিয়ে একেবারে সমস্ত কিছু দখল নিয়ে নিলাম। এটা কি আইন না আইনের শাসন? আর বিচারক রায় দিয়েছেন, কত বিচারকটা কত কি না রায় দেয়, রায় দিচ্ছে এই মুহূর্তে বেশ কয়েক বছর ধরে। অরুণাচল প্রদেশের একজন, সেখানে হাইকোর্টের একজন বিচারপতি, একজন বাঙালি বিচারপতি, কি ভয়ঙ্কর রায়, কি ভয়ঙ্কর সব কথাবার্তা, সেসবগুলো আপনার শুনলে চমকে উঠবেন যে একটা বিচারপতি, এই হাইকোর্টের বিচারপতি এরকম কথা বলতে পারেন। আপনারা জানেন সুপ্রিম কোর্ট বাবরি মসজিদের ব্যাপারে যে দু হাজার উনিশ সালের নভেম্বরে যে রায়টা দিয়েছিল, নয় নভেম্বর, সেখানেও কিন্তু বাবরি মসজিদ যে ওটা রাম মন্দির ভেঙে তৈরি করা হয়েছিল সেটা কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি। বাবরি মসজিদ ছিল, সুপ্রিম কোর্ট স্বীকার করেছে। বাবরি মসজিদ ভাঙাটা অন্যায় হয়েছিল এবং এটা বেআইনি কাজ হয়েছিল এবং ক্রিমিনাল অফেন্স বলে সুপ্রিম কোর্ট সেটাকে স্বীকার করেছিল। তারপরে সুপ্রিম কোর্ট মালিকানার বিষয়টা নিয়েই আজকের দ্বন্দ্ব বা লড়াই ছিল সুপ্রিম কোর্ট। মালিকানাটা কার? এটা নির্ময়ী আখড়ার, নাকি এটা রামের জন্মভূমি, নাকি এটা সত্যিকারের বাবরি মসজিদ? সে ফয়সলায় না গিয়ে সুপ্রিম কোর্ট আস্থা বা বিশ্বাসের উপর নির্ভর করে একটি রায় দিয়েছিল দু হাজার উনিশ সালে বাবরি মসজিদের। এবং সুপ্রিম কোর্ট এও তাদের অবজারভেশনে রেখেছিল এই রায় দেয়া ছাড়া অন্য কোনো গত্যন্তর নেই, কারণ দেশ জুড়ে একটা অস্থিরতা এবং অরাজকতা তৈরি হবে তারা আশঙ্কা করেছিল। সেই জায়গা থেকে বাবরি মসজিদের স্থলে রাম মন্দির করার কথা বলা হয়েছে এবং রাম মন্দির কমিটির হাতে সেখানে সেই জায়গাটা তুলে দেওয়ার কথা বলা হয়েছে এবং একটা নির্দিষ্ট দূরত্বের মধ্যে সেখানে আরেকটা মসজিদ তৈরি করার জন্য রাজ্য বা কেন্দ্রীয় সরকারকে পাঁচ একর জমিদানের কথা বলেছিলেন তৎকালীন সুপ্রিম কোর্ট। কিন্তু এখানে জ্ঞানব্যাপী বলল, কিন্তু একেবারে কয়েক ঘন্টার মধ্যে একেবারে সমস্ত গ্রিল ভেঙে বেসমেন্টে গায়ের জোরে ঢুকে পড়া, এটা কি আইনের শাসন? আসলে এটা গাজোয়ারি, এটা একটা মানে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ।
কিন্তু কিছুদিন পূর্বে কিছুদিন পূর্বে আরএসএস প্রধান মোহন ভাগবত তিনি বললেন যে ভারতের সব মসজিদে বা মাজারে গিয়ে গিয়ে এই শিবলিঙ্গ খোঁজা বা মন্দির খোঁজা এটা অন্যায়, তিনি বলেছিলেন।
হ্যাঁ বলুন।
কিন্তু এক কথার সঙ্গে কোথাও কি কাজের মিল খাচ্ছে? আর আপনি তো ইতিহাস ইতিহাসও যথেষ্ট পড়েছেন, পড়াশোনা করেছেন, তো আপনার কি মনে হচ্ছে যে সত্যি কি এই ঘটনাগুলো একটা সময় মোগলরা তারা কি মানে জায়গার কি খুব অভাব ছিল বা জায়গা পাননি বলে কি মন্দিরগুলোর কে ভেঙে সেই স্ট্রাকচার গুলোকে নষ্ট করে মসজিদ তৈরি করেছিল? বা ইসলাম ধর্মাবলম্বী হিসাবে কি মনে করেন যে এই সমস্ত জায়গায় কি অ্যাকচুয়ালি মুসলমানরা নামাজ পড়ে বা ইবাদত কি করতে পারে?
দেখুন, কোন মুসলিম যদি প্রকৃত মুসলিম, যে কুরআন মানে, প্রকৃত ইসলাম মানে, সে কখনো ভিন ধর্মের পূজা মন্দির কখনো ভাঙতে পারে না, বা সেখানে কোনো রকম ভাবে সেখানে সেটা ভেঙে মসজিদ তৈরি কখনোই সেটা সম্ভব নয়। আর মসজিদ সেই জায়গায় তৈরি হবে যেখানে নিঃশর্তে আল্লাহর ওয়াস্তে দান করা হয়েছে, সেখানেই একমাত্র মসজিদ মুসলিমদের প্রার্থনা স্থল তৈরি হতে পারে। সেখানে কারোর জায়গা দখল করে তো নয়ই, আর মন্দির ভেঙে বা চার্চ ভেঙে বা বা অন্য কিছু ভেঙে, আজকের মানে অন্য ধর্মের ধর্মস্থান ভেঙে, হ্যাঁ, বা ধর্মীয় মন্দির ভেঙে সেখানে মসজিদ কখনো সেটা তো নামাজই হবে না। একজন মুসলিম হিসেবে আমি বিশ্বাস করি, এবং বিশেষ করে জ্ঞানব্যাপী মসজিদ আমি জানি বা আমরা সবাই জানি যে ঔরঙ্গজেব ছিলেন একটা অত্যন্ত ধার্মিক মানুষ এবং তিনি ইতিহাস পুরুষ, তিনি কোনো অলৌকিক কোনো পৌরাণিক পুরুষ নয় এবং সবাই সে তার ইতিহাস আছে, তার জীবন আলেখ্য সবার সামনে পরিষ্কার।
কিন্তু ঔরঙ্গজেবকে তো ঔরঙ্গজেবকে তো ঔরঙ্গজেবকে তো সাম্প্রদায়িক একজন বাদশা হিসেবে বলা হয় এবং সন্ত্রাসবাদীও অনেকে বলে দেন।
সাম্প্রদায়িক এবং ফ্যাসিস্ট শক্তি যারা সত্যিকারের ভালো মানুষ, সৎ মানুষ ইতিহাসের ক্ষেত্রে বা বর্তমান জীবনে, তাদেরকেই তারা বিভিন্ন রকম ভাবে রাষ্ট্র ক্ষমতা কবজা করে বা গায়ের জোরে তারা ইতিহাসকে বিকৃত করছে, সত্যকে মিথ্যার প্রলেপ লাগাচ্ছে এবং মিথ্যাকে তারা গায়ের জোরে সত্য বলে প্রতিপন্ন করার বা প্রতিষ্ঠা দেওয়ার চেষ্টা চলছে। ফলে এই সাম্প্রদায়িক এবং ফ্যাসিস্ট শক্তি তারা ইতিহাস মানে না, তারা ঐতিহ্য মানে না, তারা শুধুমাত্র তাদের যে অশুভ রাজনৈতিক ক্ষমতা বা গদি লাভের জন্য মানুষের মধ্যে বিভাজন তৈরি করার জন্য সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির মাধ্যমে একটা মেরুকরণ তৈরির প্রচেষ্টা থেকে তারা এই মিথ্যা কথা, মিথ্যা প্রোপাগান্ডা, মিথ্যা সমস্ত রকম প্রচারণা তারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় চালিয়ে যাচ্ছে এবং তাদের দোসর হিসাবে পেয়েছে তারা বিভিন্ন প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক্স মিডিয়া। এবং এই ইলেকট্রনিক্স মিডিয়াগুলো আজকে মূলত দুটো কর্পোরেট গ্রুপ, আদানি এবং আম্বানি গ্রুপ, প্রায় অধিকাংশ নিউজ চ্যানেল তাদের কবজায় চলে গেছে, যারা আজকে কেন্দ্রীয় সরকার বা মোদি অমিত শাহের ঘনিষ্ঠ বলেই আমরা সবাই জানি। সেই দুটো কর্পোরেট গ্রুপ সমস্ত মিডিয়া হাউসকে তাদের কবজায় নিয়ে এসে মিথ্যা প্রচারণা চালাচ্ছে এবং মানুষের মধ্যে, মানুষের মগজেও হামলা চালাচ্ছে এই সমস্ত মানে প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক্স মিডিয়া।
তো এই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে যে পরিস্থিতি দেখছেন, রাম মন্দির উদ্বোধন হলো, একটা আতঙ্কের মধ্যে মানুষজন ছিল অনেকেই যে এই দিন কোনো অশান্তি বা ঝামেলা হয় কিনা, যদিও সেই দিন বড় কোনো ঝামেলা অশান্তি কোনো রকম ভাবে দেখা যায়নি এবং মুসলিম সম্প্রদায়ের মানুষ তারাও যথেষ্ট ধৈর্য ধরেছে এবং তারাও কোর্টের রায়কে মেনে নিয়েছে বলেই মনে করা হচ্ছে। কিন্তু এই একের পর এক যদি এইভাবে টার্গেট হতে থাকে, মানে কাশী, মথুরা, এই পরপর যদি হতে থাকে, তাহলে যে সম্প্রদায়ের ধর্মস্থানকে বারবার তাদের মানে হিন্দুত্ববাদীরা তারা একটা রাজনৈতিক স্বার্থে তারা এই দাবিগুলো করবে, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে কি কোথাও একটা আহ একটা সমস্যা তৈরি হবে হবে বলে কি মনে হয় না? মানে একটা সম্প্রদায় ধৈর্য হারা হয়ে যেতে পারে তো আস্তে আস্তে।
দেখুন, আসলে ভারতবর্ষের রাষ্ট্র ক্ষমতায় যে রাজনৈতিক শক্তি মনে করা হচ্ছে সেই ভারতীয় জনতা পার্টি বা তাদের সহযোগী কিছু রাজনৈতিক দল, আসলে এদের যে মূল সংগঠন, যে মাদার অর্গানাইজেশন আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তাদের একটাই লক্ষ্য যে মেরুকরণ, বিভাজন, সাম্প্রদায়িক একটা উত্তেজনা তৈরি, সাম্প্রদায়িক একটা দাঙ্গার মাধ্যমে তারা তাদের যাত্রাপথ শুরু করেছিল এবং সারা দেশ জুড়ে তারা বিভিন্ন সময়ে সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা তো নয়, সাম্প্রদায়িক গণহত্যা তারা সংগঠিত করেছে, করে মানুষকে সন্ত্রস্ত করে মানুষের মধ্যে একটা যে মেরুকরণ তৈরি করার একটা প্রচেষ্টা চালিয়েছে। এবং সেই জায়গা থেকে তারা দু হাজার চব্বিশ।
লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে তারা এই সমস্ত প্রোপাগান্ডাগুলো আরো বেশি বেশি করে করছে। শুধুমাত্র জ্ঞানব্যাপী মসজিদ নয়, গতকাল তারা আপনার ইউনিফর্ম সিভিল কোড, একটা উত্তরাখণ্ড বিজেপি সরকার, সেখানে ইউনিফর্ম সিভিল কোড তারা বিধানসভায় অলরেডি তারা পেশ করে দিয়েছে। ইউনিফর্ম সিভিল কোড একটা প্রদেশে তারা চালুর প্রচেষ্টা চালাচ্ছে। সেখানে মুসলিমদের যে শরীয়তি আইন, যে তাদের যে বিবাহ, তাদের সম্পত্তির বন্টন, তাদের যে অ্যাডপশন বা তাদের যে ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদের যে নির্দিষ্ট পারিবারিক আইন ছিল বা তাদের যে ধর্মীয় আইন ছিল, সেই আইনটাকেও কিন্তু তারা শেষ করে দেওয়ার জন্য সর্ব ভারতীয় পর্যায়ে চেষ্টা চালাচ্ছে এবং উত্তরাখণ্ডে সেটা শুরু করেছে। তারা অন্যান্য বিজেপি শাসিত রাজ্যেও তারা মানে শুরু করবে, এটা আমরা বুঝতে পারছি। আর কাশী মথুরা শুধু নয়, বাবরি মসজিদ নয়, আপনারা জানবেন যে বাপ তাজমহল পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা, যেটাকে বলা হয়, সে তাজমহলকেও কখনো কখনো তোজোর মহল বা শিব মন্দির ছিল তলায় বলেও কিন্তু এই সমস্ত দেশ বিরোধী দেশদ্রোহী শক্তি তারা কিন্তু প্রোপাগান্ডা বা প্রচারণা চালাচ্ছে, যাতে এইভাবে তাজমহলটাকেও না কোনদিন তারা ওই ভেঙে গুঁড়িয়ে দিয়ে জোর করে সেখানে ঢুকে পড়ার ব্যবস্থা করে।
এবং এই যে প্রতিবাদ করছেন মুসলিম নেতারা, যাদের মধ্যে অন্যতম কিন্তু আমরা যেটা আজ দেখতে পেয়েছি যে All India Muslim Personal Law বোর্ডের সভাপতি মাওলানা খালিদ সাইফুল্লাহ রহমানি, জমিয়াত উলামা হিন্দের সভাপতি মাওলানা সৈয়দ আরশাদ মাদানী, মার্কাজি জমিয়াত আহলে হাদিসের আমিরে মাওলানা আসগার আলী এবং ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সহ বেশ মুসলিম কিছু মুসলিম লিডাররা কিন্তু ভারতবর্ষে তারা এই বিষয়টা নিয়ে তারা প্রতিবাদ করছেন। তো আপনি কি একজন আইনজীবী হিসাবে কি মনে করেন প্রতিবাদের ভাষা কিভাবে হওয়া উচিত? শুধুমাত্র কি আইনি লড়াই, নাকি তার সঙ্গে সঙ্গে কোনো আন্দোলন বা কোনো রকম ভাবে আরো কোনো অন্য পদ্ধতি রয়েছে?
দেখুন, একটা বিষয়টা যখন বিচারাধীন তখন অবশ্যই আইনি লড়াই চালিয়ে যেতে হবে, কিন্তু মনে রাখতে হবে যে আইনি লড়াই বা আজকের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা কিন্তু এই মুহূর্তে আর নিরপেক্ষ নয়। দুষ্মন্ত দাভে কদিন আগেই খুব তাৎপর্যপূর্ণভাবে ভারতবর্ষের একেবারে খুব বরিষ্ঠ একজন আইনজীবী দুষ্মন্ত দাভে বলছেন যে বিচার ব্যবস্থাও আজকের সংখ্যাগুরুর কর্তৃত্বাধীন চলে গেছে বা হয়ে যাচ্ছে, এরকম একটা আশঙ্কা তিনি প্রকাশ করেছেন। এবং আপনি জানবেন বাবরি মসজিদ রায়ের মধ্যে সেটা কিন্তু প্রকট হয়েছে। তারপরে বিভিন্ন সময় বিভিন্ন বিচারপতি, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারপতিদের যে কলেজিয়াম, সেই সিস্টেমটাকে ভেঙে দেওয়ার চেষ্টা হয়েছে বা চেষ্টা চালানো হচ্ছে এখনো পর্যন্ত, বা বিভিন্ন বিচারপতিদের নিয়োগ এর ব্যাপারে যখন কলেজিয়াম নাম পাঠাচ্ছে সেখানে কেন্দ্রীয় সরকার বিভিন্ন নামকে আটকে রাখছে, আবার কোনো কোনো নামকে একবারে চট জলদি দিনের দিনেই একেবারে পাঠিয়ে যাচ্ছে। সেখানে সিনিয়রিটির ক্ষেত্রে অনেক যারা নিরপেক্ষ তথা নিরপেক্ষ বলে মনে করা হয় তাদেরকে তারা সিনিয়রিটির ক্ষেত্রে পিছিয়ে পড়ছে, তারা ভবিষ্যতে তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হওয়ার জায়গাটাও নষ্ট হচ্ছে। এইভাবে আমাদের দীপঙ্কর দত্ত বিচারপতি, তার যে নিয়োগ সেটাকে বেশ কয়েক মাস আটকে রেখে কিন্তু গুজরাট থেকে কয়েকজন সাম্প্রদায়িক মনোভাবাপন্ন যে বিচারপতি বলে মনে করা হয় বা দাবি করা হয় বিভিন্ন পর্যায়ে, তাদেরকে কিন্তু আগে তাদেরকে নামটা সুপ্রিম কোর্টে পাঠানো হয়েছে বা সেটাকে কেন্দ্রীয় সরকার তাতে অনুমতি দিয়েছে। এইভাবে বিচার ব্যবস্থাটাকেও কিন্তু আজকের এই ফ্যাসিস্ট শক্তি, সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তি কবজা করে ফেলছে, কবজা করে চলেছে। তারা বিভিন্ন রকম ভাবে স্কুল চালাচ্ছে, বড় বড় স্কুল চালাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছে, সেখান থেকে কিন্তু বিভিন্ন ইন্টেলেকচুয়াল তৈরি করছে তারা, এবং তারা কিন্তু এই সাম্প্রদায়িক মগজ নিয়েই কিন্তু তারা প্রশাসনের বিচার ব্যবস্থার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে তারা বসে পড়েছে। বিভিন্ন আইএএস আইপিএস তৈরি করছে সংকল্প ফাউন্ডেশন, সেটা মনে করা হয় যেটা পুরোটাই হচ্ছে পেছনে রয়েছে আরএসএস। প্রায় ষাট শতাংশ আইএএস এবং আইপিএস বা আইএফএস, ইন্ডিয়ান ফরেন সার্ভিস, সেখানে কিন্তু সংকল্প ফাউন্ডেশন থেকে বেরিয়ে আসছে। এইভাবে সমস্ত সিস্টেমটাকে প্রায় একশো বছর ধরে এই সাম্প্রদায়িক শক্তি কুক্ষিগত করার চেষ্টা চালাচ্ছে। সেখান থেকে এই সাম্প্রদায়িক শক্তিকে দমন করা খুব কঠিন। রাজনৈতিক আন্দোলন দরকার, সামাজিক আন্দোলন দরকার, একই সঙ্গে আইনি লড়াইটাও চালিয়ে যেতে হবে এই সাম্প্রদায়িক বিভেদকামী শক্তিকে, দেশ বিরোধী শক্তিকে রোখার জন্য।
আজকে আমাদের এই অনুষ্ঠানের একজন দর্শক, তিনি আমাদের একজন ফলোয়ার সম্ভবত, তিনি মন্তব্য করেছেন কমেন্ট বক্সে, প্রদীপ রয়, যে হ্যাঁ প্রমাণ তো আছে, প্রমাণ হলো সূরা তওবার পাঁচ ও উনত্রিশ নম্বর আয়াত হলো প্রমাণ। কোরআন শরীফে কি কোথাও এমনটা বলা আছে যে না কোরআন শরীফে এমন
সূরা তওবায় কোনো সূরা তওবায় পাঁচশো উনত্রিশ নম্বর কোনো আয়াতই নেই।
না পাঁচশো উনত্রিশ না পাঁচ পাঁচ নম্বর না না পাঁচ নম্বর আয়াত এবং উনত্রিশ নম্বর আয়াতের উল্লেখ তিনি বিবৃতি দিয়ে মানে বলছেন।
সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরা বাকারা।
এমনকি কোথাও এ আছে যে মন্দির ভেঙে বা কোনো ধর্মস্থান ভেঙে সেখানে মসজিদ তৈরি করো? আপনি তো কোরআন শরীফও মোটামুটি পড়েছেন, কোথাও কি এমন কোনো
আমি আমার জানা মতে আমি যেটুকু আমি কোরআন বা হাদিসের যেটুকু জ্ঞান আমার আছে, এটা কখনো কোনো অবস্থাতেই সেটা সম্ভব নয়। এরা হচ্ছে এই সাম্প্রদায়িক শক্তি, কোরআনের কিছু আয়াত বা বিভিন্ন হাদিস তাদের ওই চেলা চামুন্ডেদেরকে তাদের মতো করে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করে তাদের সেই মানে মগজকে তারা ঠেসে দেয় এবং সেখান থেকেই তারা এই সমস্ত ভুলভাল তথ্য তারা প্রচার করে এবং মানুষকে প্রভাবিত করার চেষ্টা করে। কখনো কোনো সেই জন্যই আজকে পৃথিবীর প্রায় আটশো কোটি মানুষ, সর্বকনিষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম। মাত্র পনেরোশো বছরের কম সময়ের মধ্যে সারা পৃথিবীতে আটশো কোটি মানুষের মধ্যে দুশো কোটি মানুষ আজকে সেই ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে। এবং পৃথিবীর প্রায় ষাটটা দেশে আজকের আজকের মুসলিমরা মানে সংখ্যাগরিষ্ঠ। এবং পৃথিবীর প্রতিটি দেশে, সে নিউজিল্যান্ড থেকে অস্ট্রেলিয়া, সেই প্রতিটি ব্রিটেন থেকে আমেরিকা, প্রতিটাই দেশে কিন্তু প্রতিনিয়ত উচ্চ শিক্ষিত হ্যাঁ মানুষজন প্রতিদিন ইসলামের ছায়াতলে আছে, ইসলামকে গ্রহণ করছে। ইসলাম যদি সাম্প্রদায়িকতাপূর্ণ হতো, ইসলাম যদি পরধর্ম অসহিষ্ণু হতো, তাহলে কিন্তু এই বিশিষ্ট মানুষজনরা কখনো ইসলামের ছায়াতলে আসে না। মোহাম্মদ আলী, মাইক টাইসন, হ্যাঁ আমরা নাম জানি সব, মানে তাবড় তাবড় ব্যক্তিত্ব। এবং বিভিন্ন এই মুহূর্তেও অনেক বড় বড় মানুষ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষজন, তারা ইসলামের ভুল ধরতে গিয়ে, কোরআনের ভুল ধরতে গিয়ে, তারা কোরআনের মধ্যে প্রবেশ করে, কোরআনের শিক্ষার মধ্যে প্রবেশ করে তারা কোরআনকেই তাদের নিজেদের ধর্মগ্রন্থ হিসাবে গ্রহণ করছে, অর্থাৎ ইসলামের ছায়াতলে আশ্রয় নিচ্ছে। ফলে আজকে যে সমস্ত সাম্প্রদায়িক প্রচারণা, সাম্প্রদায়িক লোকজন যারা ইসলাম বা কোরআনের বিরুদ্ধে প্রচার চালাচ্ছে, তাদের শুভ বুদ্ধির উদয় হোক। তারা সত্যিকারের যদি কোরআনকে মানে বুঝতে চায়, জানতে চায়, তারা তাদের মতো করে বাজার থেকে যে সমস্ত বই আরএসএস বা সংঘ পরিবারের বিভিন্ন প্রকাশনা থেকে যদি তাদের যে বই পুস্তক, তারা তাদের মতো করে কোরআনকে বা বিভিন্ন হাদিসকে তারা ব্যাখ্যা করে তাদের কিছু মানুষকে বিভ্রান্ত করার বা ভুল বোঝাবার চেষ্টা করছে। কিন্তু সত্যের সত্যান্বেষণকারী যদি কেউ থেকে থাকে, তাহলে কোরআন বা হাদিস বাজার থেকে কিনে, যে কেউ কিনে যদি পড়ে এবং সত্যিকারের বোঝার চেষ্টা করে, তাহলে তাদের ভুল ভাঙবে এবং তারা সত্যিকারের সত্য ইসলামকে জানতে এবং বুঝতে সচেষ্ট হবে।
আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে মূলত প্রায় প্রত্যেকটা ভিডিওতেই আমরা চেষ্টা করি যে আমাদের মানে দেশের সম্প্রীতি রক্ষা করতে হবে এবং দেশের সংবিধানকে রক্ষা করতে হবে। এই সম্প্রীতি রক্ষা করা এবং সংবিধানকে রক্ষা করা, এই বিষয় নিয়ে যদি এক মিনিট কিছু বলেন, আমরা আমাদের অনুষ্ঠান তারপরেই শেষ করব।
আসলে সংবিধান তো আমাদের দেশ পরিচালনার আধার, সেটাকে সামনে রেখেই তো আমাদের দেশ পরিচালিত হবে। কিন্তু আসলে যে শক্তি এই মুহূর্তে রাষ্ট্র ব্যবস্থার কবজা করে ফেলেছে, সেই শক্তি তো সংবিধান মানে না। তারা বা তাদের যে ধাত্রী সংগঠন, হ্যাঁ, তারা তো তাদের জন্মলগ্ন থেকেই ভারতবর্ষের সংবিধানকে বিভিন্ন রকম বলে যে টুকলি সংবিধান, নকল করা সংবিধান, বিভিন্ন জায়গা থেকে ধার করা সংবিধান, এইসব মন্তব্য করেছে। অনন্ত কুমার হেগড়ে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন তিনি, সে মন্ত্রী থাকাকালীন তিনি প্রকাশ্যে দাবি করেছিলেন যে আমরা সংবিধান বদলে দেওয়ার জন্যই ক্ষমতায় এসেছি এবং আমরা আগামীতে সংবিধান বদলে দেব। এবং আমরা বিভিন্ন গণমাধ্যম বা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা জানতে পারছি নাকি আজকে দু হাজার পঁচিশে আর এস এস হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে চলেছে বিজেপির মাধ্যমে, এবং সেখানে সেই হিন্দু রাষ্ট্রে ভারতীয় সংবিধানকে বদলে দিয়ে তারা মনুসংহিতার আদলে নতুন সংবিধান তারা লাগু করবে এবং তার নাকি খসড়া সাড়ে সাতশো পাতার সংবিধান, তার নাকি খসড়া অলরেডি রেডি হয়ে গেছে। সুপ্রিম কোর্টের নাকি তাবড় তাবড় আইনজীবীরা সেই খসড়া সংবিধান তৈরির জন্য তারা ব্যস্ত রয়েছে। এবং সম্প্রীতি, অবশ্যই সম্প্রীতি প্রত্যেকটা শুভ বুদ্ধি সম্পন্ন এবং দেশ হিতৈষী, যারা দেশকে ভালোবাসে, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, যে দেশ আমাদের বা যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান আমরা যারা বিশ্বাস করি, তারা সবাই চাই সম্প্রীতি, সবাই চাই সহমর্মিতা, সবাই চাই সহবস্থান। এইভাবেই আমরা এগিয়ে যেতে চাই। আসলে আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ। যারা পাকিস্তান বা তৎকালীন পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ, তারা চলে গেছে, তারা তখন মনে করেছিল ওটা তাদের দেশ, কিন্তু যারা এই ভারতবর্ষে রয়ে গেছিল সেই সময় আমাদের পূর্বপুরুষরা, তারা এই ভারতবর্ষকে তাদের জন্মভূমি, তাদের কর্মভূমি এবং অবশ্যই তাদের মৃত্যুভূমি বলে তারা গ্রহণ করেছে। তাই কারোর দয়ায় বা দাক্ষিণ্যে মুসলমানরা এই ভারতবর্ষে নেই, এটা তাদের অধিকার, এটা তাদের জন্মভূমি। ফলে এখানে কেউ যদি মনে করে যে মুসলমানরা তাদের দয়ায় বেঁচে থাকবে, এটা কখনোই হতে পারে না। মুসলমানরা এই দেশের একজন প্রত্যেকটা অন্যান্য নাগরিকের মতো একজন নাগরিক, তারা সমস্ত নাগরিক সুযোগ সুবিধে এবং অধিকার তাদের দিতে হবে এবং পেতে হবে। আমরা চাই সব ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গের মানুষ তারা সমান অধিকার পাক, সমান মর্যাদা পাক, এটা সংবিধান বলেছে। এবং সবাই সুস্থভাবে, সুন্দরভাবে আমরা ভাই ভাই হিসাবে আমরা বেঁচে থাকি, আমরা এগিয়ে যাই, সবাই মিলে আমাদের ভারতবর্ষকে গড়ে তুলি। সাম্প্রদায়িক বিভেদ বলে সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করে আমরা সবাই মিলে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবার জন্য আমরা সচেষ্ট হই। তাতে আগামীতে আমাদের এই সুজলা সুফলা এবং এত সম্পদশালী আমাদের প্রিয় ভারতবর্ষ তাহলে আগামীতে সত্যি সত্যি জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লাভ করতে পারবে।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি স্যার। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করছি এবং দর্শক বন্ধুদের কাছে আবেদন, আমাদের এই অনুষ্ঠানটি অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত বা মন্তব্য জানাবেন। আমরা পরবর্তীতে চেষ্টা করব আপনার মন্তব্যে রিপ্লাই করার। ধন্যবাদ সবাইকে।
সকলকে শুভেচ্ছা।